নিতান্ত প্রয়োজন ছাড়া ভারতীয় নাগরিকদের ইরানে যাওয়ার আগে ভাবনা চিন্তা করতে বলল তেহরানে অবস্থিত ভারতীয় দূতাবাস। মঙ্গলবার জারি করা বিজ্ঞপ্তিতে প্রয়োজন ছাড়া ভারতীয়দের ইরানে ঘুরতে যাওয়ার বিষয়ে আরও একবার ভেবে দেখতে বলা হয়েছে। জানানো হয়েছে, পশ্চিম এশিয়ায় উত্তেজনার আবহেই এই সতর্কবার্তা। মঙ্গলবার জারি করা ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত বেশ কয়েক সপ্তাহ ধরে নিরাপত্তা বিষয়ক কারণে ভারতীয় নাগরিকদের জানানো হচ্ছে, বিশেষ প্রয়োজন ছাড়া ইরানে আসার আগে আপনারা আরও একবার সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে দেখুন। পশ্চিম এশিয়ায় ক্রমবর্ধমান অনিশ্চয়তার পরিপ্রেক্ষিতে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। পাশাপাশি ইরানে কূটনৈতিক এবং সামরিক উত্তেজনা বৃদ্ধির আবহে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে তেহরানের ভারতীয় দূতাবাস। শুধু তাই নয়, সতর্ক করা হয়েছে এই মুহূর্তে ইরানে থাকা ভারতীয় নাগরিকদেরও। দেশজুড়ে সাম্প্রতিক পরিস্থিতির ওপর তাদের নিয়মিত নজর রাখতে বলা হয়েছে। দূতাবাস জানিয়েছে, এই মুহূর্তে যেসব ভারতীয় ইরানে রয়েছেন এবং দেশে ফিরতে চান তারা জলপথে এবং আকাশপথে দেশ ছাড়তে পারেন। তবে সকলকে যে কোনো পরিস্থিতিতে ভারত সরকারের জারি করা পরামর্শ মেনে চলতে বলা হয়েছে। গত মাসে ইসরায়েল ইরান সংঘাতের জেরে পশ্চিম এশিয়ার বিস্তীর্ণ অংশে উত্তেজনা ছড়ায়। 12 জুন রাতে ইরানের বিভিন্ন শহর ও পরমাণু কেন্দ্রে হামলা চালায় ইসরায়েলি যুদ্ধবিমান, যার নাম ছিল অপারেশন রাইজিং লায়ন। পাল্টা আক্রমণ শুরু করে ইরানও। ইসরায়েলের পাশে দাঁড়াতে 21শে জুন গভীর রাতে ইরানের 3 পরমাণু কেন্দ্র নাতানজ, ফোর্ডো ও ইস্ফাহানে GBU-57 ফেলে মার্কিন স্টেলথ বোমারু বিমান B-2 spirit. পাল্টা হিসেবে ইরানের সামরিক বাহিনীও কাতারের মার্কিন বিমান ঘাঁটিতে হামলা চালায়। 12 দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর শেষমেশ 24শে জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে যুদ্ধবিরতিতে সম্মত হয় দুই দেশ। তবে সংঘাত থামলেও উদ্বেগ কমেনি পশ্চিম এশিয়ার। High news network.